আসসালামু আলাইকুম। আমি কন্টেন্ট মনিটাইজেশন পাইছি বিগত এক মাস হয়েছে, আজকে আমার এক মাস পূর্ণ হলো। তো এক মাসে আসলে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে আমার কতটা আর্নিং হয়েছে আমি এই বিষয় নিয়ে একটু কথা বলবো। তো যারা কন্টেন্ট মনিটাইজেশন পায়নি, তো অনেকেই ভাবছে আসলে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেলে হয়তো বা অনেক কিছু হয়ে যাবে বা অনেক আর্নিং আসবে। আসলে বিষয়টা ওরকম না। কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে আর্নিংটা আসলে কীভাবে দেয়, আমার প্রোফাইল থেকে আর্নিং আসতেছে আর পেজ থেকেও আসতেছে। তো পেজ থেকে আর্নিংটা খুব কম আসতেছে, কারণ পেজে আপনারা জানেন প্রথম অবস্থায় পেজে মনে করেন যে পেজে অ্যাক্টিভ ফলোয়ার খুব কম পাওয়া যায়, খুবই কম পাওয়া যায় অ্যাক্টিভ ফলোয়ার, যার কারণে পেজে আর্নিংটা খুবই কম আসতেছে। দেখা যাচ্ছে একটা রিল দিলে ভিডিওতে দেখা যাচ্ছে এক সেন্ট দুই সেন্ট এরকম আসতেছে। আর আমার লং ভিডিও থেকে আমার কয়েকটা লং ভিডিও দেওয়া আছে, তার ভিতরে একটা লং ভিডিও প্রায় দশ কের উপরে ভিউজ ছিল। তো ওই লং ভিডিও থেকে আমার আর্নিংটা একটু বেশি আসছে, প্রায় পনেরো সেন্ট মতো দিয়ে দিয়েছে। আর আমার প্রোফাইল থেকে আসলে এই এক মাসে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে প্রোফাইল থেকে আমার আর্নিংটা একটু বেশি আসছে। প্রোফাইল থেকে আমার প্রায় পাঁচ ডলার মতো আসছে প্রোফাইল থেকে। তো প্রোফাইলে আমার আসলে অ্যাক্টিভ ফলোয়ার অনেক, যার কারণে প্রোফাইলে আমি আসলে ভিডিও দিইনি। প্রোফাইলে লাস্ট আমার দুইটা ভিডিও দেওয়া আছে, আর আসলে শুধু ছবি দেওয়া আছে। প্রোফাইলে আমার হিউজ পরিমাণে ছবি, স্টোরি থেকে ছবি, স্টোরিতে ছবি দিই, আপনার এমনি পোস্ট করি আর টেক্সটও পাঠাই, দু একটা করি টেক্সট করি। তো আমার মূলত প্রোফাইলের ছবি থেকেই আর্নিংটা আসছে প্রায় পাঁচ ডলার মতো, আর আগের ওই মাসের কিছু আসলো। মোট দিয়ে টোটালি আমার এই মাসে দশ ডলার মতো আসছে প্রথম মাসে। তো যাই হোক আলহামদুলিল্লাহ, প্রথমেই দশ ডলার মতো আসছে, আমি এতেই খুশি আলহামদুলিল্লাহ। আসলে ফার্স্ট অফ অল প্রথম যখন ফেসবুকে কাজ করি বা প্রথমে আমি যখন ফেসবুকে ভিডিও আপলোড করি দুই হাজার বাইশ সালে, তো তখন আসলে এই এইটা ধারণাই ছিল না ফেসবুক থেকে যে টাকা ইনকাম করা যায় বা ডলার আসবে, এরকম কোনো ধারণাই ছিল না। তো শখের বসে একটা সময় তখন আমি ভিডিওগুলো দিতাম। তখন একটা সময় প্রোফাইলে আমি কাজ করাও বন্ধ করে দিই, এই পেজে কাজ করি। তো এখন প্রোফাইলেও কন্টেন্ট মনিটাইজেশন আছে, আমার পেজেও আছে। তো কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে প্রোফাইল থেকেই দেখলাম বেশি আর্নিং আসতেছে। তার কারণটা হচ্ছে প্রোফাইলে অ্যাক্টিভ ফলোয়ারটা অনেক বেশি। প্রোফাইলে আমার দশ হাজারের কম ফলোয়ার, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে অ্যাক্টিভ ফলোয়ার প্রচুর। আর পেজে অ্যাক্টিভ ফলোয়ার অনেক কম, পেজে অ্যাক্টিভ ফলোয়ার অনেক কম, কারণ কি জানি না। পেজে আমার কোয়ালিটি সম্পন্ন ভিডিও দেওয়া, কিন্তু অতটা আসলে হিউজ পরিমাণে ভিউজ হয় না, যার কারণে কন্টেন্ট মনিটাইজেশন থেকে আসলে ইনকামটা খুবই কম। তো একটা সময় কাজ করতে করতে দেখা যাচ্ছে যে হয়ে যাবে। তো কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে আপনাদের টার্গেট থাকবে ভালো কোয়ালিটি ছবি বা ভালো কোয়ালিটি ভিডিও আপলোড করা, কোয়ালিটি সম্পন্ন কিছু আপলোড করবেন, তাহলে অবশ্যই আর্নিংটা বেশ ভালো পাবেন। আর বিষয়বস্তু কি, এটা হচ্ছে সব থেকে বড় বিষয়। আপনি ভিডিও আপলোড করলে আপনাকে বিষয়বস্তু ভালো রেখে ভিডিও শ্যুট করবেন, আর ভিডিও রেজুলেশন, ভিডিও কোয়ালিটি ভালো যদি হয় তাহলে দেখা যাচ্ছে যে আপনার ভিউজটাও ভালো হয়, মানুষের দেখবেও ভালো, আর তখন আর্নিংটাও ভালো আসবে। তো কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে আমার আর্নিংটা ছিল আসলে যেরকম হয়েছে আমি সেইভাবেই আপনাদের বললাম, এটাই।